এখানে হচ্ছে আপনার ঠান্ডা গরম পানির অপশন তো সবগুলাতেই থাকবে এবং হ্যান্ড শাওয়ার অপশন আছে, আপনারা চাইলে হ্যান্ড শাওয়ারটা ইউজ করতে পারবেন।
হুম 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 ওকে,
এবং এটা হচ্ছে গরম পানির জন্য, এটা ঠান্ডা পানির জন্য এবং এটা হচ্ছে মিক্সড জন্য।
ঠান্ডা পানির জন্য। আচ্ছা আচ্ছা।
তো এইটার মধ্যে হচ্ছে যে বডি ম্যাসেজটা হচ্ছে, এটা হচ্ছে আপনার যখন আপনি যে সুইচটা অন করবেন, এই যে সুইচটা অন করেছে, এখন হচ্ছে আপনার যে প্রেশারটা হচ্ছে এটার মধ্যে কিন্তু বডিটা ম্যাসেজ হয়ে যাচ্ছে।
হুম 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 ও দেখ, আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টিটা কিভাবে প্রোভাইড করেন?
আমাদের হচ্ছে 12 থেকে 15 বছর গ্যারান্টি আছে, সেটা হচ্ছে আপনার থিকনেস অনুযায়ী। আমার হচ্ছে 5 ফিট সাইজের, এটা হচ্ছে ওভাল শেপের মধ্যে, এটা একটু প্রিমিয়াম সেগমেন্টের, এটার প্রাইস আছে 70,000 টাকার মধ্যে।
তো এইটা হুম হুম হুম
বড় সাইজের আপনার দুইটা হাতল সহকারে, এটা একটু ডিফারেন্ট ডিজাইনের, ভিতরের শেপটাও আলাদা। আপনার এটা নিতে পারবেন এটা 60 থেকে 65,000 টাকা রেঞ্জের মধ্যে। কম প্রাইসে যান, এটা আছে, এটা 35,000 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে। বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে এবং ঢাকার মধ্যে পাবেন একেবারে হোম ডেলিভারি।
ওকে,
এটা হচ্ছে কর্নার, এটা আপনার দুইটা অপশন, এখানে বসার জন্য স্পেশালি জায়গা আছে, এখানে আপনি শুয়ে শাওয়ার নিতে পারবেন। এবং কর্নার যাদের 4 ফিট বাই 4 ফিট জায়গা আছে তাদের জন্য বেস্ট অপশন হবে এটা।
চমৎকার,
এখানে উন্নত মানের পিলো সহকার আছে, দুই পাশে দুইটা হাতল সহকার আছে, কালার করা আছে হোয়াইটের মধ্যে একটু গ্লিটার টাইপ, আপনারা যে কোনো কালার চাইলে দেওয়া যাবে এগুলো।
একদম। হুম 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 আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে চলে আসছি আর্চি ফাইবার বাথটাবে, যেখান থেকে আপনাদেরকে বাথটাবের হিউজ কালেকশন আমরা দেখাবো। মাত্র 14,000 টাকা থেকে স্টার্টিং প্রাইস হবে এবং আমরা লাখ টাকার উপরের বাথটাবও আপনাদেরকে দেখাবো। তো আমাদের সাথে আমাদের পুরো ভিডিওতে সহযোগিতা করবেন রায়হান ভাই। রায়হান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি ভাইয়া। অনেক অনেক বাথটাবের কালেকশন আপনারা এখানে দেখতে পাচ্ছি।
জি জি, আমরা হচ্ছে নিজের ম্যানুফ্যাকচার প্রতিষ্ঠান, এটা হচ্ছে আমাদের নিজস্ব ডিসপ্লে সেন্টার।
আচ্ছা,
তো এখানে একেবারে আমাদের কাছে প্রায় 120 প্লাস ডিজাইনের বাট্টাও আছে আপনাদের। এই ফ্লোরে আছে, আমাদের এখানে একটা সেকেন্ড ফ্লোর আছে, এটা তো আছে, এবং এছাড়া হচ্ছে আমাদের কুড়িল আউটলেট আছে কুড়িল চৌরাস্তাতে, এবং সিলেট মেহেন্দিবাগে আউটলেট আছে।
হ্যাঁ, আচ্ছা, এই আউটলেটটা কোথায়?
তো এটা হচ্ছে আমাদের হাতিরপুল, হাতিরপুল এটা হচ্ছে সোনারগাঁও রোড।
আচ্ছা,
এবং এই যে একেবারে সব সহজ লোকেশন হচ্ছে ইস্টার্ন প্লাজা শপিং মল, যে আমরা সবাই কম বেশি ইস্টার্ন প্লাজা সবাই চিনি, এটা ঠিক ডান পাশে বিল্ডিং এর দ্বিতীয় এবং তৃতীয় তলায়।
এই যে ইস্টার্ন প্লাজা shopping mall, right, ডান পাশে।
এছাড়া হচ্ছে যদি আপনারা চিনতে কষ্ট হয় সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমাদের প্রতিনিধি যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে শোরুমে।
ওকে,
এছাড়া হচ্ছে আপনারা যারা হচ্ছে আমাদের গুগল ম্যাপসে লোকেশন দেওয়া আছে আর্চি ফাইবার bathtub নামে, এই নামে সার্চ দিলে আপনারা একেবারে লোকেশন পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে তো মোট আপনাদের দুইটা শোরুম, দোতলা একটা, তিনতলা।
জি, এই তিনতলা একটা। জি
আচ্ছা, আমরা তিনতলা থেকে শুরু করেছি, দোতলার কিছু ভিডিও দেখাবো।
হ্যাঁ, আমাদের হচ্ছে এখানে হচ্ছে আমরা জাকুজি ছাড়া একেবারে যেগুলো হচ্ছে আমরা সচরাচর অ্যাভেলেবেল সবাই ইউজ করে থাকি বাথটাবগুলো, এগুলো এই ফ্লোর, এবং আমাদের সেকেন্ড ফ্লোর হচ্ছে জাকুজি বডি ম্যাসাজ বাথটাবগুলো আছে।
হুম হুম
যারা একটু জাকুজি টাইপের চাচ্ছেন তাদের জন্য ওগুলোও দেখাবো।
আচ্ছা আচ্ছা,
তো ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে এবং ঢাকার মধ্যে পাবেন একেবারে হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশন সিস্টেম পাবেন।
এটা কি সারা বাংলাদেশে? ওকে,
আমাদের হচ্ছে আপনার যে কোনো কালারের নিতে পারবেন। এখানে যে বাথটাবগুলো দেখছেন এগুলোতে যদি আপনারা যে কোনো কালার চান, সবগুলোর যে কোনো কালার দেওয়া যাবে। আপনি যদি এটার মধ্যে হোয়াইট অফ হোয়াইট চান দেওয়া যাবে, এবং এগুলোর হচ্ছে বক্স টাইপেরও আছে, বক্স ছাড়াও আছে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টিটা কিভাবে প্রোভাইড করেন?
আমাদের হচ্ছে 12 থেকে 15 বছর গ্যারান্টি আছে, সেটা হচ্ছে আপনার থিকনেস অনুযায়ী। আমাদের প্রোডাক্টটা হচ্ছে কি, আমি আপনাকে বলি, এটা একটা পাতলা মোটার মধ্যে পার্থক্য আছে।
হুম
যেমন এগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে 14,000 টাকা থেকে আপনার 8 mm থিকনেসে, এটা একটু পাতলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যখন আবার একটু 10 mm হবে তখন 16,000 টাকা, এখন আমরা গ্যারান্টিটা দিচ্ছি হচ্ছে 12 mm থেকে। 12 mm যদি আপনার এই সেম প্রোডাক্টটা 12 mm থিকনেস নেন, সেক্ষেত্রে এটার প্রাইস আসবে হচ্ছে 19,000 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এটা আপনি 12 বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা
আর যখন 14 mm যাবেন বা 16 mm যাবেন তখন 15 বছরের গ্যারান্টিটা পাবেন, তখন প্রাইসটা বাড়বে।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো 14,000 থেকে শুরু করে 25,000 টাকার মধ্যে স্টার্টিং প্রাইসটা। এগুলো নিয়ে আপনাকে কী করতে হবে, সিমেন্ট বালু দিয়ে একটা ফিক্সড করে দিতে হবে, একটা টাইলস করে ফিক্সড করে দিতে হবে।
ফিক্স করে নিতে হবে।
তো এরপরে যেগুলো যারা আছে যে আমি ফিক্সড করবো না, এখন এগুলো আগে ছিল, এখন আবার নতুন আসছে হচ্ছে এগুলো।
আচ্ছা
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার বক্স টাইপের।
আচ্ছা আচ্ছা, বক্স টাইপের।
এগুলো এক একটা প্রাইস এক এক রকম, এক একটা শেপ। এটা হচ্ছে তিন দিকে বক্স। তো আমরা হচ্ছে মোটামুটি ধারণা দেবো আপনাদেরকে, এগুলো সম্বন্ধে বিস্তারিত জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে, কারণ এক ভিডিওতে আমরা আপনাদেরকে এতগুলো দেখাতে পারবো না।
স্ক্রিনে দেওয়া নাম্বার। আচ্ছা, Right right.
তো এটা হচ্ছে 5 ফিট সাইজের, এটা হচ্ছে ওভাল শেপের মধ্যে, এটা একটু প্রিমিয়াম সেগমেন্টের।
হুম হুম হুম।
এটার প্রাইস আছে 70,000 টাকার মধ্যে। হ্যাঁ, এটা নিয়ে সিমেন্ট ভালো লাগবে না।
আচ্ছা আচ্ছা,
তারপরে যদি আমরা একটু কম প্রাইসে যান, এটা আছে, এটা 35,000 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে, 12 mm থিকনেস।
ওকে,
এটা জাস্ট নিয়ে বসায় দিবেন, হাতল সহকারে আপনার গিলিটার করা পিলো সহকারে। তারপরে এখানে একটা দেখাবো, এটা 36,000 টাকা প্রাইসের মধ্যে, 12 mm থিকনেসে, বক্স সহ।
চমৎকার। ওকে
এগুলোর বক্স ছাড়াও হবে। এটা আছে 38,000 টাকা। এখানে কালারফুল একটা আছে 45,000 টাকার মধ্যে।
ওকে,
এই একটা আছে আপনার 40,000 টাকার মধ্যে।
40,000 টাকার মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে এগুলো কালার দেওয়া যাবে, যে কোনো কালার, বক্স সহ বক্স ছাড়া দেওয়া যাবে। আর একটা আছে বড় সাইজের আপনার দুইটা হাতল সহকারে, এটা একটু ডিফারেন্ট ডিজাইনের, ভিতরের শেপটাও আলাদা। আপনার এটা নিতে পারবেন, এটা 60 থেকে 65,000 টাকা রেঞ্জের মধ্যে।
আচ্ছা আচ্ছা।
তারপরে দেখাবো দুইটা ওভাল শেপের, এগুলো সবাই পছন্দ করে থাকেন। ওভাল শেপের জাস্ট শুধু নিবেন বসাবেন, এগুলো যে কোনো স্পেসে রাখা যায়।
হুম হুম হুম। আচ্ছা
এগুলো আমাদের এক ভিতরে বাইরে সব দিকে সেম শাইনিং করা আছে। এটা দুইটা ভেরিয়েন্ট আছে, একটু ডিফারেন্ট আর কি, দুইটা লুক। এটা আছে 5 ফিট, এটাও 5 ফিট সাইজের।
আচ্ছা।
এটা আছে আমাদের 75,000-এর মধ্যে, এটা আছে 60,000 টাকার মধ্যে। তারপরে এখানে একটা আছে বড় টাইপের bathtub, যারা একটু বিগ সাইজের চাচ্ছেন তাদের জন্য।
হুম হুম হুম। বিগ সাইজের তাদের জন্য। আচ্ছা।
হ্যাঁ, তারপরে এখানে একটা আছে আপনারা দেখেন কালার কম্বিনেশন করে, এটা বাইরে হচ্ছে ইয়েলো কালার, ভিতরে হচ্ছে অফ হোয়াইট কালার। এটার মধ্যে আপনারা যে কোনো কালার নিতে পারবেন, 5 ফিট সাইজের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, 55,000 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে।
হুম হুম হুম। ওকে।
তারপরে এই একটা আছে, এটা হচ্ছে আপনার একটু ডিম শেপ গোলাকৃতির।
হুম হুম হুম।
তারপর 5 ফিট সাইজে দেখাবো, সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এটা খুবই আপনার ছোট সাইজের মধ্যে, কিন্তু ডিজাইনটা খুবই চমৎকার। তারপর এখানে একটা আছে ওভাল শেপের মধ্যে, জি জাস্ট এক পাশে ভাবে আপনি নিয়ে বসায় দিবেন।
ওয়াল শেপের মধ্যে। আচ্ছা।
তারপর এখানে মাথার দিকে একটা পিলো দেওয়া আছে, হাতল আছে, ড্রেনেজ ওয়েস্ট আছে, সব কিছু দেওয়া আছে।
হুম হুম। ওকে,
এটা আছে কর্নার শেপ। হ্যাঁ, এটা হচ্ছে কর্নার।
কলার শেপ,
এটা আপনার দুইটা অপশন, এখানে বসার জন্য স্পেশালি জায়গা আছে, এখানে আপনি শুয়ে শাওয়ার নিতে পারবেন। এবং কর্নার যাদের 4 ফিট বাই 4 ফিট জায়গা আছে তাদের জন্য বেস্ট অপশন হবে এটা।
চমৎকার।
এটা হচ্ছে 60,000 টাকার প্রাইস রেঞ্জে।
ওকে,
তারপর এখানে আছে রেড হোয়াইট কালারের মধ্যে। তারপর এখানে আছে আপনার গ্রিন কালারের মধ্যে, এটাও যে কোনো কালার দেওয়া যাবে।
গ্রিন। আচ্ছা,
এবং এখানে স্কোয়ার শেপের মধ্যে বড় আছে। তারপরে যে একটা আছে আপনার পিলো সহকারে, জি এটা একটু সুন্দর ডিজাইন।
পিলো সহকারে। ওকে,
তারপর এখানে তিনটা একই ক্যাটাগরির আছে, এগুলো খুবই আপনার ভালো মানের প্রোডাক্ট।
হুম হুম হুম।
সাইজ হচ্ছে 5 ফিট 7 ইঞ্চি। যারা একটু বড় সাইজের চাচ্ছেন বা হেভি bathtub খুঁজছেন তাদের জন্য এটা খুবই নতুন, খুবই সুন্দর একটা ডিজাইন এবং খুব কমফোর্টেবল একটা জায়গা। হ্যাঁ, এটা বক্স, এগুলো তিনটারই বক্স হবে, বক্স ছাড়াও হবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 58,000 টাকা, এটা 55,000 টাকার মধ্যে, এটা আছে 58,000 টাকা।
ওকে,
এটা আবার আপনার সবচেয়ে গভীরতা বেশি এবং সবচেয়ে লম্বা সাইজের।
সবচেয়ে লম্বা সাইজ।
জি, তো এগুলোর ছাড়াও আমাদের কাছে আরও অনেক ডিজাইনের আছে।
আচ্ছা
আপনারা জাস্ট হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমাদেরকে বললে আমরা সব ডিজাইনগুলো আপনাদেরকে দেখাইতে পারবো। তো এগুলো এখন দেখালাম হচ্ছে জাকুজি ছাড়া।
আচ্ছা আচ্ছা,
এখানে আরেকটা ডিজাইন আছে নতুন, এটা একটু দেখাই দিই আপনাদেরকে।
ওকে,
এটা বাইরের আউটলুকটা খুবই চমৎকার, 3D এটা ডিজাইন করা।
খুবই
এখানে উন্নত মানের পিলো সহকার আছে, দুই পাশে দুইটা হাতল সহকারে আছে, কালার করা আছে হোয়াইটের মধ্যে একটু গ্লিটার করা, আপনারা যে কোনো কালার চাইলে দেওয়া যাবে এগুলো।
একদম। হুম হুম হুম। চমৎকার। তো এইগুলো হচ্ছে জাকুজি ছাড়াগুলো আমরা দেখালাম।
জি, জাকুজি ছাড়া দেওয়া হয়েছে। এছাড়াও আরও ডিজাইন আছে, সবগুলো এখানে রাখার মতো জায়গা নেই।
হুম হুম
আপনারা চাইলে আমরা স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে সব ইমো হোয়াটসঅ্যাপে দিতে পারবো। আমাদের প্রোডাক্ট আপনার অর্ডার করার সিস্টেম হচ্ছে সবচেয়ে বেটার অপশন হচ্ছে আপনি যদি আমাদের সরাসরি শোরুমে চলে আসেন, শোরুমে এসে আপনি দেখে এখান থেকে আমাদেরকে পারচেস করতে পারবেন।
হুম হুম হুম।
আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে নাম্বার আছে এখানে ফোন দিয়ে আপনারা প্রোডাক্ট চয়েস করে আমাদেরকে কিছু টাকা আগে দিতেই হবে বুকিং মানি হিসাবে।
আচ্ছা, বুকিং মানি।
আমরা কিন্তু অ্যাডভান্স ছাড়া কখনো প্রোডাক্ট আপনার কনফার্ম করি না, অর্ডার কনফার্ম করি না।
হুম হুম হুম।
সেক্ষেত্রে দেখা গেছে একটা প্রোডাক্টের 10 থেকে 20% আমরা অ্যাডভান্স দিই, বাকিটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি। আর ঢাকার মধ্যে হলে তো হোম ডেলিভারি দিয়ে দিই। আর ঢাকার আশেপাশে হলে দেখা গেছে আপনার কস্টিংটা আপনি অর্ধেক বহন করলেন, আমরা অর্ধেক বহন করে এভাবে হচ্ছে বাসায় হোম ডেলিভারি করে দেওয়া যায়। আর বড় ধরনের জাকুজি হলে আমরা ওটা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে দিই।
আচ্ছা আচ্ছা, চমৎকার। তো চলেন আমরা একটু নিচের কালেকশনগুলো দেখাই।
জি, আমাদের এখন হচ্ছে আমরা আপনাদেরকে দেখাবো যারা একটু জাকুজি টাইপের চাচ্ছেন, যেগুলো তো অল অ্যাক্সেসরিজ ইনক্লুডিং করা এবং বডি ম্যাসেজ সহকারে আছে।
এখন হচ্ছে আমরা দেখাবো জাকুজি bathtub.
জি জি, আমাদের এটা হচ্ছে আপনার সেকেন্ড ফ্লোর। এটা আমাদের এখানে হচ্ছে সবগুলো হচ্ছে আপনার একটু জাকুজি টাইপের বড় বাথটাবগুলো আমরা এখানে ডিসপ্লে করে রেখেছি। যারা একটু হচ্ছে জাকুজি প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এখানে আছে।
হুম হুম হুম।
এখানে আমাদের বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন কোয়ালিটির জাকুজি বাথটাব আছে।
আচ্ছা,
তো কর্নার আছে, আপনার ওভাল শেপের আছে, স্কোয়ার আছে, একেবারে রিজনেবল প্রাইস থেকে শুরু করে হাই রেঞ্জের মধ্যে আমাদের কাছে বিভিন্ন ধরনের আছে। তো এগুলো হচ্ছে আপনার সবাই জানা জাকুজি।
চমৎকার।
আমরা ফার্স্ট এটা হচ্ছে আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
ওকে ওকে।
এখানে হচ্ছে আপনার ঠান্ডা গরম পানির অপশন তো সবগুলাতেই থাকবে এবং হ্যান্ড শাওয়ার অপশন আছে, আপনারা চাইলে হ্যান্ড শাওয়ারটা ইউজ করতে পারবেন।
হুম হুম হুম। ওকে,
এবং এটা হচ্ছে গরম পানির জন্য, এটা ঠান্ডা পানির জন্য এবং এটা হচ্ছে মিক্সড জন্য।
ঠান্ডা পানির জন্য। আচ্ছা আচ্ছা।
তো এটার মধ্যে হচ্ছে যে বডি ম্যাসেজটা হচ্ছে, এটা হচ্ছে আপনার যখন আপনি যে সুইচটা অন করবেন, এই যে সুইচটা অন করেছে, এখন হচ্ছে আপনার যে প্রেশারটা হচ্ছে এটার মধ্যে কিন্তু বডিটা ম্যাসেজ হয়ে যাচ্ছে।
হুম হুম হুম। ও দেখ,
হ্যাঁ, একটা শরীরে যে অনুভূতি আপনার হালকা ব্যথা ট্যাথা থাকলে এটার মধ্যে চলে যাবে পানির ভিতরে তখন যখন থাকবেন।
আচ্ছা আচ্ছা
এবং এর সাথে আপনি গরম পানি দিয়ে থেরাপিটাও নিতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা।
এবং এখানে হচ্ছে পানির কালারগুলো চেঞ্জ হচ্ছে, যখন আপনি একটু আলো কম থাকবে তখন হচ্ছে পানির কালারটা একেবারে ফুটে উঠবে। 8 থেকে 8টা কালার হবে এখানে পানির।
আচ্ছা আচ্ছা।
এই যেমন এটা হচ্ছে আপনি পাওয়ারটা কমানো এবং বাড়ানোর মতো অপশন দেওয়া আছে, ম্যাক্সিমাম মিনিমাম সবগুলো করা আছে। এখানে হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে ব্যাক ম্যাসেজ, মানে পিঠের যে অংশটা, এখানে হচ্ছে সাইড ম্যাসেজ আছে, পাশাপাশি এখানে ফুট ম্যাসেজ দেওয়া আছে সব দিকে।
হুম হুম হুম। ফুড মেসেজ দেওয়া আছে।
হ্যাঁ, এবং এটার ডিজাইনটা খুবই সুন্দর, 3D একটা ডিজাইন, 5 ফিট সাইজের মধ্যে আছে।
ওকে,
তাই এইটা আমাদের থেকে নিতে পারেন, পারচেস করতে পারবেন। এগুলোর প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার আপনাদের ফোন দিতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে 5 ফিটের মধ্যে একটু ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন করা আছে।
যোগাযোগ করতে হবে।
তারপরে হচ্ছে এখানে একটা আছে আপনার 5 ফিট 7 ইঞ্চির মধ্যে, এটা হচ্ছে বসার এবং শোয়ার জন্য অপশন দেওয়া আছে।
আচ্ছা
এখানে বসে আপনি ফুট ম্যাসেজগুলো নিতে পারবেন, এখানে ব্যাক ম্যাসেজ আছে এবং হচ্ছে আপনার সবগুলো সেম ফিচার দেওয়া আছে এবং ডিজাইনটা একটু পার্থক্য আছে।
আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে আমাদের এখানে একটা আছে কালারফুল সাইজে, জি একেবারে একটু ডিফারেন্ট কালার, যারা সবাই সাদা অফ হোয়াইটের বাইরে আমরা যদি একটু কালারফুল চাই তারা এটা নিতে পারবেন।
হুম হুম। কালারফুল। হুম হুম হুম।
এটা ব্ল্যাকের মধ্যে আপনার গোল্ডেন রেড গ্লিটার ইউজ করা আছে, এটা 5 ফিট সাইজের মধ্যে।
আচ্ছা
এবং এটা হচ্ছে আপনার এখানে হচ্ছে যে ঠান্ডা পানির অপশন দেওয়া আছে, এখানে গরম পানির এবং এটা হ্যান্ড শাওয়ার অপশন দেওয়া আছে। এবং এই যে এখানে বডি ম্যাসেজ যে অপশনগুলো দেখেন এখানে সবগুলোই দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো প্রত্যেকটার আমাদের কাছে আলাদা আলাদা পার্ট ভিডিও আছে, আপনারা চাইলে আমরা দিতে পারবো এগুলো।
হুম হুম হুম।
তারপর একটা দেখাবো একটু নতুন ডিজাইনের, এটা হচ্ছে দুইটা হাতল সহকারে, হ্যাঁ খুবই উন্নত মানের হাতল ইউজ করা আছে।
ওকে।
এখানে একটা বড় ধরনের পিলো আছে এবং এটার ফসেটগুলো হচ্ছে পায়ের দিকে, এটার ফসেটগুলো হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, হোয়াইট ব্ল্যাকের মধ্যে একটু কম্বিনেশন করা আছে, আপনারা চাইলে নিতে পারেন।
আচ্ছা
এবং এটার মধ্যে লাইটিং অপশন দেওয়া আছে, ব্যাক মেসেজ আছে, ফুট মেসেজ আছে, সাইড মেসেজ আছে এবং নন স্লিপারিং করা আছে।
আচ্ছা আচ্ছা
এরপরে দেখাবো হচ্ছে আরেকটা বাট্টা আসছে, এটা হচ্ছে নতুন আমাদের একেবারে, এটা হচ্ছে আপনার জাকুজি ছাড়া নন জাকুজি, শুধু হচ্ছে এখানে দেখা যাচ্ছে অনেকে আপনার হচ্ছে ফসেট সহকারে যাচ্ছেন, মানে শুধু কলগুলো থাকবে, হ্যান্ড শাওয়ারটা থাকবে, জাস্ট মেসেজ হবে না, তারা ওটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এটা হচ্ছে আপনার ব্লু এবং হোয়াইটের মধ্যে করা আছে, যে কোনো কালারের মধ্যে দেওয়া যাবে, একটা সাইজেরই আছে। এখানে খুবই পিলো দেওয়া আছে এবং এটা ভিতরের স্পেসটা খুবই সুন্দর, জি, এবং বাইরের ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন আছে,
খুবই সুন্দর, অনেক সুন্দর, দেখেন চমৎকার।
জি।
ওকে।
এরপরে হচ্ছে জাকুজি, আমাদের অনেক আছে, এগুলোর বাইরেও আমাদের জাকুজি আছে।
হুম হুম হুম।
এই যে একটা আছে, দুইজন আপনারা দুই দিকে শুইতে পারবেন এবং এটা গভীরতা অনেক বেশি, যার জন্য আপনারা দীর্ঘক্ষণ এটার মধ্যে আপনারা শাওয়ার নিতে পারবেন গরম ঠান্ডা পানি মিক্সড করে। এখানে সবগুলো সেম ফিচার দেওয়া আছে, লাইটিং এবং বডি ম্যাসেজ দেওয়া আছে এবং একটা হাতল ইউজ করা হয়েছে।
আচ্ছা
তারপরে এই যে সেম ক্যাটাগরির আরেকটা আছে, এটা হচ্ছে আগে এটা আমরা বসার অপশন সহকারে দেখাচ্ছি, এটা একটু ছোটোর মধ্যে আর কি, যারা এটা এখানে বসে শাওয়ার নিতে পারবেন এবং শোয়ার অপশনও দেওয়া আছে।
আচ্ছা, চমৎকার।
এবং সবগুলো হচ্ছে আপনার পিতলের আমাদের ফিটিংসগুলো দেওয়া আছে, এগুলো সবগুলোর 10 বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা, ওয়ারেন্টি আছে।
তারপর এখানে একটা আছে 4 ফিট সাইজের মধ্যে, ছোট সাইজের, একেবারে ছোট যাদের bathtub প্রয়োজন নিতে পারবেন।
হুম হুম হুম।
এটা আছে ওভাল শেপের মধ্যে। এখানে একটা আছে লাক্স bathtub পায়া সিস্টেম সহকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর এখানে আছে আপনার উজুর বেসিন, যারা উজুর বেসিনও নিতে পারবেন, হ্যাঁ এখানে বসে উজু করতে পারবেন।
অজুর বেসিন।
এরপর দেখাবো জাকুজি সিরিজের আমাদের প্রিমিয়াম সেগমেন্টের যে জাকুজিটা, এটা হচ্ছে আমাদের সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের জাকুজি, যেটাতে আপনারা ইউজ করা হয়েছে এখানে স্কোয়ার শেপের মধ্যে গোল্ডেন কালার ফসেটগুলো।
আচ্ছা।
এগুলো কিন্তু গোল্ডেন কালার আমরা জানি যে একটু প্রাইস রেঞ্জ বেশি থাকে জি ডিফারেন্ট হয়ে থাকে।
হুম হুম হুম। রাইট
তো এটার মধ্যে হচ্ছে আপনার ডাবল মোটর ইউজ করা হয়েছে। এটা নিচ থেকে আপনাকে বডি ম্যাসেজ করে দেবে, পাশাপাশি লাইটিং হবে, সাইড থেকেও বডি ম্যাসেজ হবে এবং এখানে হচ্ছে ওয়াটারফল হবে আর কি, ঝর্ণার মতো পানি আসবে এটা দিয়ে, হ্যাঁ বের হবে।
আচ্ছা, ঝর্ণার মতো পানিটা বের হবে।
এবং পিছে হচ্ছে ব্যাকগ্রাউন্ডে এলইডি লাইট যুক্ত করা আছে এবং বডি ম্যাসেজের সাথেও লাইট আছে।
ওকে,
এবং এটা হচ্ছে ইউএসবি কানেক্টেড করতে পারবে এখানে, হ্যাঁ হ্যাঁ মিউজিক ইউএসবি কানেক্টেড করে নিতে পারবে।
আচ্ছা, মিউজিক।
এছাড়া হচ্ছে আপনি মোবাইলের মাধ্যমে ব্লুটুথ কানেক্ট করতে পারবেন। এবং এখানে হচ্ছে যে আপনি এখানে শোয়ার পরে আপনি আপনার হাতের নাগালি পাচ্ছেন হচ্ছে যে কন্ট্রোলিং সিস্টেমটা।
আচ্ছা আচ্ছা, কন্ট্রোলিং সিস্টেম আছে।
এখানে আপনি সেন্সর বা টাচের মাধ্যমে আপনি কন্ট্রোলিং করতে পারবেন, পাওয়ার অন অফ করতে পারবেন, গান চেঞ্জ করতে পারবেন।
ওকে,
এখানে যে মিউজিকের ব্যবস্থা আছে, জি আপনি যেটা চান ওইটা শুনতে পারবেন।
হুম হুম হুম। অনেকেই চায় যে গোসল করতে করতে গান শুনবে তারা।
হ্যাঁ, এবং পাশাপাশি এটা হচ্ছে বডি ম্যাসেজটা হবে নিচ থেকে, এবং হচ্ছে যে আপনি এটা চাইলে রিমোটের মাধ্যমে কন্ট্রোলিং করতে পারবেন।
হুম হুম,
এবং ম্যানুয়াল সিস্টেমে দেওয়া আছে, এই যে ম্যানুয়াল সিস্টেমে, এবং কালারগুলো হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে।
চমৎকার। ওকে ওকে,
তারপর হচ্ছে ওই সেগমেন্টেরই হচ্ছে আরেকটা ডিজাইনের জাকুজি আমাদের, এটারও সেম ফিচার, জাস্ট হচ্ছে এটা ডিজাইনটা ভিন্ন।
ডিজাইনটা ভিন্ন। আচ্ছা, খুবই চমৎকার।
তারপরে এখানে দেখাবো এটা হচ্ছে কর্নার বাথটাব।
ওকে,
আপনার এটা হচ্ছে সাইজ হচ্ছে 4 ফিট বাই 4 ফিট।
আচ্ছা, 4 ফিট বাই 4 ফিট।
এটা 4, জি, এটার মধ্যে আপনার বসার অপশন আছে এবং হচ্ছে যে শোয়ার জন্য আছে। যারা যদি আপনার ছোট বাচ্চা থাকে তাহলে 2 থেকে 3 জন একসাথে নামতে পারবেন, দুই পাশে দুইজন থাকবে এবং এখানে একজন আরেকজন বসতে পারবে।
হুম হুম হুম, বুঝতে পারবে, রাইট।
এবং এখানে হচ্ছে যে আমরা ব্ল্যাকের মধ্যে ফক্সেটগুলো অ্যাক্সেস ইউজ করেছি।
ওকে,
এবং এটা হচ্ছে 5 ফিট 3 ইঞ্চি সাইজের মধ্যে ওভাল শেপের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার দুইটা মোটর সহকারে নিচ থেকে এয়ার বাবল হবে, বডি ম্যাসেজ হবে, সাইড থেকেও হবে এবং গোল্ডেন কালার ফসেটের মধ্যে ইউজ করা হয়েছে।
হুম হুম হুম, গোল্ডেন কালারের মধ্যে দেখ।
তো এছাড়াও হচ্ছে আমাদের কাছে আরও অনেক ডিজাইনের bathtub আছে, জাকুজি আছে। আপনারা যদি এগুলো দেখতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আপনারা দেখাতে পারবো। এছাড়া ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। আর আমাদের শোরুমের লোকেশনটা আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে সোনারগাঁও রোড, হাতিরপুল, হাতিরপুল ইস্টার্ন প্লাজার পাশেই আমাদের শোরুমটা।
হুম হুম হুম, ইস্টার্ন প্লাজা মার্কেটের ঠিক পাশে।
জি
আপনারা যারা আসবেন আমি বলবো রাস্তার পাশেই কিন্তু শোরুমটা, অবশ্য দেখে শুনে নেওয়ার জন্য খুব দুর্দান্ত একটা পজিশন।
জি জি, আমাদের সব নিজেদের ম্যানুফ্যাকচার ফ্যাক্টরি আছে, আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করি এবং এগুলো হচ্ছে বাইরে থেকে সরাসরি আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি। তো আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন।
ওকে, তো যারা আসতে চান আবারও বলছি চলে আসবেন। এছাড়া স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করলে বিস্তারিত কিন্তু জানতে পারবেন।
জি।
আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।